নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি পটলের কালিয়া। নিরামিষ দিনে এই পটলের কালিয়া খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে এই পটলের কালিয়া দুর্দান্ত লাগবে। তো চলুন বন্ধুরা, রেসিপিতে ফিরে যাওয়া যাক। দেখুন, এখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলটা এরকমভাবে একটু একটু করে খোসা রেখে তারপর ছাড়িয়ে নিয়েছি। পটলটা নেওয়ার পরে এখানে নিয়েছি আলু। এখানে 3টে আলু নিয়েছি আমি, এরমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা কাজু, এটাকে আমি বেটে নেব। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 চামচ তেল। এবার ওই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। এরপর লবণটা দেওয়ার জন্য তেলের ছিটাটা গায়ের মধ্যে পড়বে না। আমি অন্যদিন হলুদ দিই, আজকে আমি লবণ দিচ্ছি। এরপর দেখুন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে আছে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেননি তাদের কাছে অনুরোধ করব, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। তো দেখুন, পটলটা দেওয়ার আগেই আলুটা আমি দিয়ে দিয়েছি, যাতে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়, কারণ আলুটা যেহেতু একটু শক্ত থাকে। তারপর আমি পটল দিয়ে দিচ্ছি। আলুটা কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে আমি পটল দিয়ে দিচ্ছি। পটলটাকেও ভালো করে ভেজে নেব আলুর সাথে। দেখুন, আলু আর পটল সুন্দর করে ভেজে নেব। আলু পটলটাকে এমনভাবে ভাজতে হবে যেন এটা 80% পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন, এখানে আলু পটল দুটোই আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। আলু পটলটাকে তুলে নিচ্ছি একটা পাত্রে। তারপর আবার ফিরে আসছি রান্নায়। যেটুকুনি তেল ছিল ওর মধ্যে আরও 1 চামচ মতো আমি তেল দিয়েছি। এরপর দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এখানে আমি এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা সুন্দর একটা কালার নিয়ে আসবে। ফোড়ন থেকে কিন্তু মিষ্টি একটা গন্ধ বেরিয়ে গেছে। দেখুন, এবার আমি তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম তখন, তাই তেজপাতাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আদা বেটে রেখেছিলাম, আদা বাটা 3 চামচ দিলাম, ছোটো চামচে 3 চামচ আদা বাটা দিলাম। আদাটাকেও সুন্দরভাবে তেলের সঙ্গে আমি ভেজে নিচ্ছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করা আছে বন্ধুরা, হাই ফ্লেমে রাখবেন না, গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়েও সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেব। আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই বন্ধুরা। দেখুন, কথা বলতে বলতে এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো জিরে গুঁড়ো। এখানে কিন্তু পরিমাপে কিন্তু 1 চামচ মতো জিরে গুঁড়ো আমি দিয়েছি। আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আমি শুধুমাত্র কালারের জন্য এটা আমি ইউজ করলাম।
এরপর একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো এভাবে পেস্ট করে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে গ্রেভিটা কিন্তু খুবই সুন্দর আসবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর যে কাজুটা আমি দেখিয়েছিলাম সেই কাজুটাকেও বেটে নিয়েছি, সেই কাজু বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে নেবো। এই কাজুটা দেওয়ার জন্য রান্নাটা কিন্তু দুর্দান্ত একটা টেস্ট হয়েছিল। বন্ধুরা, অবশ্যই আপনারা এই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন। মাছের কালিয়া তো অনেক রকমের খেয়েছেন, একবার পটলের কালিয়া এভাবে বানিয়ে দেখুন। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই রকমই দেবেন। দিয়ে দিচ্ছি এবার ভেজে রাখা পটল আর আলুটা। এটাকেও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে এর ভেতরে সম্পূর্ণ মশলাটা ঢুকতে পারে। এখনও পর্যন্ত কিন্তু আমি এখানে লবণের ব্যবহার করিনি। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। দেখুন, আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও কিন্তু সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে লো ফ্লেমে রেখে। এই কষাতেই কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়। আর বন্ধুরা, রান্নাটা হয়েও ছিল কিন্তু দুর্দান্ত। দেখুন, কষাতে কষাতে কিন্তু একদম জল কমে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গরম জল। এখানে কিন্তু অবশ্যই আপনারা গরম জলের ব্যবহার করবেন, ঠান্ডা জল কিন্তু দেবেন না, গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, গরম জলটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে, যতক্ষণ না পুরোপুরিভাবে আমার এখানে সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, এবার এটাকে ফুটতে দিয়ে দেবো। আর এখানে বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে রাখবেন, আর অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন কোনো ভিডিও দিলে বা রেসিপি ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। এবার এটা দেখুন অনেকক্ষণ ফুটে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা আর ঘি ছাড়া নিরামিষ রান্না কিন্তু ভালো লাগে না, তাই এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়েও কিন্তু সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 2 চামচ ঘিয়ের ব্যবহার করেছি। ওই যে বললাম, নিরামিষ রান্নাতে ঘি আর গরম মশলা ছাড়া কিন্তু ভালো লাগে না। আপনারা যেমন খেতে পছন্দ করেন সেরকমই ঘি গরম মশলাটা এখানে ব্যবহার করবেন। তো এটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপর এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে দেখুন এটাকে এবার সার্ভ করব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যদি খুব ভালো লাগে তাহলে। আর আজকের মতো আসি। আর নতুন বন্ধু, প্রিয় আর পুরনো বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। আজকের মতো আসি বন্ধু, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে।